অসহ্য গরমে পথে বার হওয়া মানুষকে কিছুটা স্বস্তি দিতে এবং তাদের তৃষ্ণা নিবারণ করতে বুধবার জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে দিনবাজার এলাকায় বিনামূল্যে ঠান্ডা পানীয় জল পান করানোর উদ্যোগ নেওয়া হয়েছিল। এই ধরনের উদ্যোগ সারা বছরই চলবে বলে সংগঠনের সভাপতি সন্দীপ মাহাতো জানিয়েছেন। আজ দিনবাজার এলাকায় কয়েক হাজার পথ চলতি মানুষ থেকে টোটো চালক সবাইকেই ঠান্ডা পানীয় পান করানো হয়। উল্লেখ্য, কয়েকদিন থেকেই জলপাইগুড়ি শহর জুড়ে চলছে তাপপ্রবাহ, আর এই সময় যারা রোদে বের হয়েছে তাদের কিছুটা স্বস্তি দিতেই এই ধরনের উদ্যোগ বলে জানিয়েছেন সন্দীপবাবু।
করছে ওনারা এই যে ঠান্ডা পানীয়,
খুব সুন্দর, খুব সুন্দর, মানুষের জন্য খুব ভালো, সবার খুব ভালো, ঠাকুর মঙ্গল করুক।
কতটা গলার ক্ষেত্রে সুবিধা হচ্ছে এই যে গরমের মধ্যে গলা?
খুব ভালো হচ্ছে, খুব ভালো।
আজকে আপনারা কাদের উদ্যোগে কি দিচ্ছে?
আজকে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমরা এই তীব্র তাপদাহের মধ্যে মানুষ যখন চারিদিকে বীতশ্রদ্ধ, সেই অবস্থার মধ্যে দিয়ে আজকে আমাদের এই ক্ষুদ্র প্রয়াস মানবিকতার দৃষ্টিভঙ্গিকে মাথায় রেখে আমরা ব্যবসায়ী সংগঠন শুধু আমাদের ব্যবসায়ী পার্টির মধ্যে সীমাবদ্ধ না থেকে মানব সেবায় জনসেবায় অবতীর্ণ হয়েছি। আমাদের ক্ষুদ্র প্রয়াস নিয়ে জলপাইগুড়ি শহরের পথ চলতি মানুষের পাশে আমরা শরবত পান করাচ্ছি, তৃষ্ণার্ত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের অল্প তৃষ্ণা মেটানোর চেষ্টা করছি। এই ছোট প্রয়াসকে আমরা বিশ্বাস করি জলপাইগুড়ি মানুষ আমাদের এই সংগঠনের উদ্যোগকে স্বাগত জানাবে এবং এই এই ধারা রেখে আগামী দিনেও আমরা আমরা জনকল্যাণমূলক কাজ করব।
কত হাজার ইয়ে লিটার?
পথ চলতি সমস্ত মানুষ চলবে, তিন চার ঘন্টা চলবে, যারাই আসবে প্রত্যেকেই আমরা তৃষ্ণার্ত মানুষকে আমরা জল পান করাবো, শরবত পান করাবো।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.